ও তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত, ও তুমি বেঁচে থাকতে দু মুঠো ভাত দাও না মা বাবার মুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। ও পাগল মন, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। মাসে মাসে অনেক টাকা ব্যাংকে রাখো জমা, ওরে দাঁড়ে দাঁড়ে ভিক্ষা করে তোমার বাবা মা। মাসে মাসে অনেক টাকা ব্যাংকে রাখো জমা, দাঁড়ে দাঁড়ে ভিক্ষা করে তোমার বাবা মা। ও তোমার বউয়ের হাতে সোনার বালা, ও তোমার বউয়ের হাতে সোনার বালা, দিন কাটাও কত সুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। ও মন আমার, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। পাগল মোহন মন রে আমার, বেঁচে থাকতে দুই মুঠো ভাত দাও না মা বাবার মুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। বড় খোকা,
তুমি সকালে কিছু খাইছো আব্বা?
হ্যাঁ খাইছি, ওই যে বৌমা কটা দিল তা খালাম। তুই কোনটা আসলি বড় খোকা তুই এখন?
আমি দোকানতে আসলাম, তাই করে বাজার করে নিয়ে আসলাম। দুপুরে খাতে হবে না আমাদের?
ও, মেজে খোকার সঙ্গে কি তোর দেখা সাক্ষাৎ হয়েছে?
দেখা তো হইল, ও তো বললো যে আসবে, তোমার সাথে নাকি কথা আছে, কি বলবে।
তো এর আবার বলা বলির কি আছে বড় খোকা? তোর মা আর আমি আজকে যাই, কত জ্বালাবো আর তোর ওখানে আর কতদিন বসে বসে খাবো?
যতদিন মনে চায় ততদিন খাও তুমি আর মা। এটা জ্বালানো বলতেছে কেন? ওই যে বসির আসতেছে, ওর সাথে কোনো রাগারাগির কথা বলে না, একটু বুঝে শুনে বলে নে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম।
আব্বা, শুনলাম তুমি জরুরি খবর দিছাও, আমিও খুব ব্যস্ত, তা কি ব্যাপার বলো দিন শুনি।
খোকা, কালকে তো শ্বশুর শাশুড়ি আইলো, বাড়ি মোটামুটি ভালো মন্দ রান্না হইলো।
সে আব্বা তো সে কালকে তো বারবার খোঁজ নিয়েছে, তা তোর কি মনে ছিল না কালকে তোর এখানে খাওয়ার দিনটা?
মনে ছিল না তা না, মনে ছিল, কিন্তু বাড়ির দিকে খুব ঝামেলা চলতেছে। এই সপ্তাহটা তুমি বড় ভাইয়ের মধ্যে খাও, সামনের সপ্তাহে আমি দেখবানি কি করা যায়। একটু
মাইজে খোকা, তোদের কি কালকে এসে খাওয়া দাওয়া সব শেষ হয়ে গেল না কম টম পড়িল?
তুমি আবার সে খাওয়ার কথা তুলতেছ কেন?
তা তোমার শ্বশুর শাশুড়ি যারা আইলে ওদের ভালো করে আপ্যায়ন করেছ তো? কোনো সমস্যা টমস্যা হয়নি তো নাকি?
খানিক বাইসে ছিল, তো ওই যে শ্বশুর বাড়ি আবার ওই শালাডার ওই শালিটা আছে, ওদের জন্য আবার একটু পাঠাই দিল, একেবারে কাটাই কাটাই হয়ে গেছে। তো
ছোট মানুষ, তা ভালো কাজ করিস, ভালো কাজ, খুব ভালো ভালো ভালো।
আব্বা তা কি এত জরুরি খবর দিলে, কিছু তো বলতে চাও না।
এই বড় খোকার বাড়ি তো তোর মা আর আমি খেয়েই যাচ্ছি, তাহলে দুপুরতে তোর বাড়ি শুরু করি নাকি? তোরা তো কয় ভাই মিলে ভাগ করে নিলি, বড় খোকার ওখানে আরও 2-3 দিন বেশি করে দিলি।
ওই যে কালকে তোমার বৌমার আব্বারা আম্মারা চলে গেছে, ও কালকে আবার তাদের সাথে গেছে বেড়াতে। তা সপ্তাহখানিক বড় ভাইয়ের কাছে খাও, দেখি এর মধ্যে যদি আসে তাহলে আমি তোমার বলবানে। বোঝো তো, আমি তো একলাই বাড়ি রয়েছি, আমার রান্দাতে কি ডারাইন্দে দেই, অনেক খাওয়া দাওয়া হবে না, আমি নিজেই বুঝতে পারতেছি না আবার তোমার কীভাবে নেব আমি।
তোর ওখানে আর কতদিন জ্বালাবো, আমার তো আর ভালো লাগতেছে না। সেজে খোকার ওখানে কি কথাবার্তা বলে দেখবি? ডাক দে দিলে আরাফাতের ডাক দে।
বড় ভাই তাহলে ওই আরাফাতের আমি ডেকে দিচ্ছি, ওই ওখানে আরাফাতের ওখানে খাওয়া শুরু করুক, এরপরে শাকের আলী আছে, আমার 15-20 দিন দেরি হলে আমার খুব ভালো হবে না। তাহলে আমি আরাফাতে ডেকে দিলাম মিয়া ভাই, হ্যাঁ আমি উঠলাম, হ্যাঁ আমি খুব ব্যস্ত আছি।
এই বুড়ো বয়সে তোর মার আর আমার ভাগ করে নিয়ে তো এই তাল ভাঙা শুরু করতেছি, তোর মা একটা অসুস্থ মানুষ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি হয়েছে আমার এত জরুরি খবর দিলে? আমি একটু বেরোচ্ছিলাম এক জায়গায়।
বয় আরাফাত বয়,
মেজে ভাই জরুরি সংবাদ দিলে, কি হয়েছে কি?
হ্যাঁ, কি আর হবে, এই বুড়ো বয়সে যা হয়।
আমরা তো কয় ভাই এক জায়গায় বসে আব্বার আর মার ভাগ করে নিলাম, সপ্তাহ এক সপ্তাহ করে সবাই। গতকালকে থেকে ছিল বসিরি রেখে দে, কিন্তু সে বসিরির বউ নাকি বাপের বাড়ি গেছে, এখন বলে গেল যে এই সপ্তাহে সে খাতি দিতে পারবে না। এখন বললো যে তোর ভিতরে এই সপ্তাহটা খাতি দিতে।
ও তাহলে এই জন্যই ডাকিছো আমার? বললাম না আমাদের নতুন বাচ্চা হয়েছে, আমি এমনি খুব ঝামেলার মধ্যে রয়েছি, আমার আরো এক মাস পরে হলে ভালো হয়। তোমরা আগে এনে দিচ্ছ আমার বাড়ি।
ও বড় খোকা, তাহলে কি করবি? তাহলে কি ওই ছোটোটার মধ্যে পাঠাবি নাকি? ওর একটু ডেকে দেখলি পারতিস।
আমি ওর ডাকতে ডাকতে পারবো না, ওই এমনি রাগি লোক, কি করতে কি করে ফেলাবে না। তুমি আমার ভিতরে খাচ্ছাও, তোমার কোনো সমস্যা আছে? যদি সমস্যা না হয় তাহলে তুমি আমার ভিতরেই খাও।
তাহলে তোরা সব এই চামড়াটা গরিব মানুষ, এর ঘাড় ভাঙবি? তোদের কি কোনো দায়িত্ব নেই?
শোনো, ভাগের দিন তো তুমি ছিলে না, আমি বলি তুমি শোনো এবার। প্রথম 9 দিন খাওয়াবে বড় ভাই, তারপরে 7 দিন খাবা মেজে ভাইয়ের মধ্যে, তারপরে 7 দিন যে আমার। তাই বড় ভাইয়ের 9 দিন তো শেষ, এখন মেজে ভাই 7 দিন খাওয়াবে, তারপরে তুমি আমার বাড়ি আসবা। এদিকে তোমার বৌমা তো ভালো মতামত দিচ্ছে না, এখন সব মিলায়ে তোমাদের বোঝা আমি কিভাবে নেব এই চিন্তায় আমি এখন দিশা পাচ্ছি না কোনো, আর তোমরা আগে এসে আমার ঘাড়ে চাপাচ্ছ। শোনো, আমি খুব ব্যস্ত, আমি বাজারে গেলাম, তোমরা যা পারো করো, আমি পারলে আমার মধ্যে এই মাসখানিক পরে দিয়ে নে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। বিশ্বাস, বসো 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 বসো।
কি ব্যাপার, দুই বাপে বেশ খোশ গল্প হচ্ছে মনে হয়।
খোঁজ গল্প আর কই, বিপদে তো তুমিই ফেলাই গেছ। ভাগের সময় ভাগ করে দিলে চুলচিরা ভাগ, এখন তো কেউ ঘাড়ে দিতে চাচ্ছে না, সব দায়িত্ব এড়াই দিয়ে এই শ্যামড়ার ঘাড়ে পরেই আমার ফেলাই দিচ্ছে। ওর মা আর আমি এখন বড় বিপদে আছি। কালকে তো তুমি ছিলে, কি সুন্দর ঘ্রাণ সেই খাবার, শালা শালির জন্য শ্বশুর বাড়ি গেছে টিফিন বাটি কেটি করে।
তোমার বৌমার দেশি মরক ছিল, আমি জবি করতে কয়ে আইছি। আমি হয়তো ওদের মতো রোস্ট, তারপরে গরুর গোশ, খাসির গোশ খাতে দিতে পারবেন না, কিন্তু দেশি মুরগি খাতে দিতে পারবেন না। আর তারপরে চাচা হয়েছে, মাওলানা চাচা হয়েছে, চাচাও আজকে দুপুরে থেকে যাক আমাদের বাড়ি, একসাথে আমরা কয় বাপ খাবানি।
হ্যাঁ বিশ্বাস, তুমি যে বলো সন্তানের জন্যই বদদোয়া করিয়ে না, তা বদদোয়া কি করা লাগে? তুমি যদি থাকতে তাহলে একটু আগে বুঝতে যে ওদের জন্য দোয়া করবো কি বদদোয়া করবো। এই যে আমার বড় খোকা, এর জন্য কি দোয়া করা লাগে? হ্যাঁ, দোয়া তো অন্তরতে চলে আসে, বুঝলে বিশ্বাস? এইটাই হচ্ছে আমার একটা বড় পাওনা। এর ধরো মুরগির রোস্ট, খাসির মাংস কেনার সামর্থ্য নেই, কিন্তু মন আছে। বৌমা একটা মরক পুষিল, দেখো জবি করেছে, আবার রান্না করতেছে, সাথে তুমিও দাওয়াত পাইলে আবার ছিটে রুটিও বানাবে। দোয়া মুখে করা লাগে না, দোয়া অন্তর অন্তঃস্থল থেকে এমনিই চলে আসে।
তুমি আর মাওলানা চাচা বসে গল্প করো, আমি ভিতরে যাই দেখি তোমার বৌমা কি দেখি করতেছে। আর মাওলানা চাচা, আপনি যেন যায়েন না, অবশ্যই আব্বার সাথে ধরে খাওয়া দাওয়া করে যাবেন, ঠিক আছে?
হ্যাঁ, আরে বাপু, মরগের গন্ধ শুকলে কি আর।
হ্যাঁ তাহলে থাকেন, আমি গেলাম তাহলে।
যাও যাও, তুমি যাই রান্না বান্না করো।
ও মনরে, মনরে আমার, তুমি জিন্দা থাকতে দুই মুঠো ভাত দাও না মা বাবার মুখে, মরলে খাওয়াও গ্রামের লোক ডেকে। ও মন আমার, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। চলো।